কি সুন্দর একটি আমের বাগান। দূর থেকে দেখলে মনে হয় যেন এক শান্ত পৃথিবী দাঁড়িয়ে আছে। এখানে অনেক গাছ সবুজে ভরা, শক্ত করে মাটিতে দাঁড়িয়ে রয়েছে। প্রতিটি গাছেই প্রায় অনেক আম ধরে। তারা ছায়া দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, নীরবে নিজের দায়িত্ব পালন করে যাচ্ছে। তাদের কোনো অভিযোগ নেই, কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দে তারা দান করে যাচ্ছে। গাছগুলো এখন বড় হয়েছে, মোটাসোটা হয়েছে, শক্তও হয়েছে। দেখলে মনে হয় এরা বুঝি জন্ম থেকেই এমন ছিল। কিন্তু কাছে গিয়ে মন দিয়ে তাকালে চোখে পড়ে এক অদ্ভুত চিহ্ন। প্রতিটা গাছের গায়ে এক ধরনের বাঁধের মতো দাগ রয়েছে। এই দাগগুলো কোনো সাধারণ দাগ নয়, এগুলো তাদের ছোটবেলার দাগ। গাছগুলো ছোটবেলায় কলম করে অন্য গাছের সাথে জোড়া দেওয়া হয়েছিল। সে সময় তাদের কাটা হয়েছে, ক্ষত বিক্ষত করা হয়েছিল তাদের। তবুও তারা মরে যায়নি, তারা বেঁচে আছে, কিন্তু ক্ষত রয়ে গেছে। এই দাগগুলো কখনো মুছে যায়নি। বছরের পর বছর কেটে গেছে, গাছ বড় হয়েছে, ফল এসেছে, সৌন্দর্য বেড়েছে, কিন্তু সেই দাগ আজও আছে। নীরবে তারা সাক্ষ্য দেয় তাদের অতীতের, ঠিক মানুষের জীবনের মতো। মানুষের জীবনও তো এমনই, বাইরে থেকে দেখলে বোঝা যায় খুব স্বাভাবিক। একজন মানুষ হাসে, কথা বলে, কাজ করে, দায়িত্ব নেয়, আম গাছের মতোই দাঁড়িয়ে থাকে সমাজের মাঝে। কিন্তু ভিতরের ক্ষতগুলো আমরা দেখতে পাই না। প্রতিটা মানুষের মাঝেই কিছু না কিছু অতীত আছে। কারো বাবা মা হারানোর ক্ষত, কারো বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা, কারো প্রিয় মানুষ হারানোর শূন্যতা, কারো জীবনে না বলা হাজারো কষ্ট। সে ক্ষতগুলো বাহির থেকে দেখা যায় না, কিন্তু মানুষটির সাথে মিশলে তার নীরবতায়, তার দৃষ্টিতে, তার আচরণে বোঝা যায় সে এক পাহাড় সম কষ্ট নিয়ে বেঁচে আছে। এই আম গাছগুলোর শরীরেও যেমন দাগ আছে, মানুষের শরীরে নয়, তার আত্মায় আছে দাগ। আমি যখন এই আম গাছগুলোর সৌন্দর্য দেখে ভিডিও বানাতে গিয়েছিলাম, তখন ভাবিনি এমন কিছু চোখে পড়বে। কিন্তু প্রতিটা গাছে একই ধরনের দাগ দেখে বুঝলাম সৌন্দর্যেরও একটা ইতিহাস থাকে, সৌন্দর্যেরও কষ্ট থাকে, সৌন্দর্যেরও ক্ষত থাকে। ঠিক যেমন চাঁদের গায়ে কলঙ্ক আছে, তবুও চাঁদ তার আলো দেওয়া বন্ধ করে না। সব সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে একটা ভয়ঙ্কর অতীত, একটা কঠিন সংগ্রাম, একটা না বলা গল্প। মানুষও তাই, হয়তো সে হাসছে, হয়তো শক্ত দেখাচ্ছে, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে একটা দাগ, যেটা সে সারা জীবন বয়ে বেড়াবে। এই আম গাছগুলো আমাদের শেখায়, ক্ষত থাকা মানে দুর্বল হওয়া নয়। দাগ নিয়ে বড় হওয়া যায়, দাগ নিয়ে ফল দেওয়া যায়, দাগ নিয়ে আলো ও ছায়া বিলিয়ে দেওয়া যায়, ঠিক মানুষের মতো।